ঠিক আছে, আমার এখানে কোনো বিয়ে নাই। এই মুখ খুলে বল তুমি।
এই বল, বল, ওর কোনো বিয়ে আছে?
বল, তুই অন্য কিছু বল।
এই আস্তে, সরে আস, তুমি সরে আসো, তুমি সরে আসো, তুমি সরে আসো, সরে আসো।
মারবো না।
না না, ওকে জিজ্ঞেস করা হচ্ছে, জিজ্ঞেস করা হচ্ছে, জিজ্ঞেস করা হচ্ছে, জিজ্ঞেস করা হচ্ছে।
ওখানে বল, ক্যামেরায় বল, আমি ভুল করেছি।
তুই থাক, তুই থাক, আমি জিজ্ঞেস করছি, তুই থাক, আমি জিজ্ঞেস করছি। ওর কোনো বিয়ে আছে? রাকিবের কোনো বিয়ে আছে? না, কেউ গায়ে হাত দিচ্ছে না। রাকিবের কোনো বিয়ে আছে? জানি না মানে, তুই তো বলেছিস, তুই তো বলেছিস।
চটিটা খুলে মারবো। বল।
হ্যাঁ?
বল, বল, বল।
বল।
বল, রাকিবের বিয়ে আছে?
গায়ে হাত দেবো না।
বল, রাকিবের বউ আছে বল। আগে বলছিল তোর বউয়ের সাথে আমার রিলেশন ছিল। তোর বউয়ের সাথে আমার রিলেশন ছিল, ওখানে ক্যামেরায় বল। ছিল? তুই আমার বউকে তাহলে কেন বলেছিস ও মেসেজ করে কমেন্টে যে তোমার বউ বিবাহিত, তোমার বর বিবাহিত? দেখ, আমি যদি কমেন্ট দেখাই এখন লাইভ।
ফোন নিয়েছে এখানে একটা কাকিমা, বৌদি নিয়েছে, ফোন নিয়েছে। হ্যাঁ।
ওখানে আছে। তুই বলেছিস কি আমি খারাপ ছেলে, আমার থেকে সাবধান। আচ্ছা, এক মিনিট দাঁড়া, তুই এখানে জাত তুলে কথা বলেছিস, আমি মুসলিম, তুই বলছিস মুসলিমের যাত্রা বহুত খারাপ।
ও জাত তুলে কথা বলেছে এখানে।
দেখাবো লোককে, পাবলিককে দেখাবো তো চ্যাটগুলো। ঠিক আছে, আমার এখানে কোনো বিয়ে নাই। এই মুখ খুলে বল তুমি।
এই বল, বল, ওর কোনো বিয়ে আছে?
বল, তুই অন্য কিছু বল।
এই আস্তে, সরে আস, তুমি সরে আসো, তুমি সরে আসো, তুমি সরে আসো, সরে আসো।
মারবো না।
না না, ওকে জিজ্ঞেস করা হচ্ছে, জিজ্ঞেস করা হচ্ছে, জিজ্ঞেস করা হচ্ছে, জিজ্ঞেস করা হচ্ছে।
ওখানে বল, ক্যামেরায় বল, আমি ভুল করেছি।
তুই থাক, তুই থাক, আমি জিজ্ঞেস করছি, তুই থাক, আমি জিজ্ঞেস করছি। ওর কোনো বিয়ে আছে? রাকিবের কোনো বিয়ে আছে? না, কেউ গায়ে হাত দিচ্ছে না। রাকিবের কোনো বিয়ে আছে? জানি না মানে, তুই তো বলেছিস, তুই তো বলেছিস।
চটিটা খুলে মারবো। বল।
হ্যাঁ?
বল, বল, বল।
বল।
বল, রাকিবের বিয়ে আছে?
গায়ে হাত দেবো না।
বল, রাকিবের বউ আছে বল। আগে বলছিল তোর বউয়ের সাথে আমার রিলেশন ছিল। তোর বউয়ের সাথে আমার রিলেশন ছিল, ওখানে ক্যামেরায় বল। ছিল? তুই আমার বউকে তাহলে কেন বলেছিস ও মেসেজ করে কমেন্টে যে তোমার বউ বিবাহিত, তোমার বর বিবাহিত? দেখ, আমি যদি কমেন্ট দেখাই এখন লাইভ।
ফোন নিয়েছে এখানে একটা কাকিমা, বৌদি নিয়েছে, ফোন নিয়েছে। হ্যাঁ।
ওখানে আছে। তুই বলেছিস কি আমি খারাপ ছেলে, আমার থেকে সাবধান। আচ্ছা, এক মিনিট দাঁড়া, তুই এখানে জাত তুলে কথা বলেছিস, আমি মুসলিম, তুই বলছিস মুসলিমের যাত্রা বহুত খারাপ।
ও জাত তুলে কথা বলেছে এখানে।
দেখাবো লোককে, পাবলিককে দেখাবো তো চ্যাটগুলো।